হঠাৎই ফাঁকা কোচবিহার জেলা শাসকের দপ্তর, কারণ নিয়ে ধোঁয়াশা। বৃহস্পতিবার দুপুর থেকেই অজানা কারণেই হঠাৎ শুনশান হয়ে যায় কোচবিহার জেলা শাসকের দপ্তর। প্রতিদিনের মতো বৃহস্পতিবার সকাল থেকে অফিস চললেও দুপুরের পর সাগরদিঘি সংলগ্ন জেলা প্রশাসনিক ভবনটি ফাঁকা হয়ে থাকতে দেখা যায়। এতে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে প্রশাসনিক মহলে। চোখে পড়েছে অফিস চত্বরে নিরাপত্তারক্ষী থাকলেও দপ্তরের ঘরগুলি প্রায় ফাঁকা, উপস্থিত নেই কোনো আধিকারিক বা কর্মী। জেলা শাসক নিজেও একদিন অফিসে আসেননি বলেই খবর। তবে ঠিক কী কারণে অফিস বন্ধ রাখা হয়েছে তা নিয়ে সরকারি তরফে এখনও পর্যন্ত আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। দপ্তরে সেবা নিতে আসা সাধারণ মানুষ চরম হয়রানির মুখে পড়েন। অনেকেই জানান, গুরুত্বপূর্ণ কাজ নিয়ে আসলেও দপ্তরের বাইরে দুই ব্যক্তি তাদের জানান অফিস আজ বন্ধ রয়েছে। তবে কেন বন্ধ, এই প্রশ্নের জবাব তারা পাননি। একজন স্থায়ী নাগরিক জানান, আমি জমির কাগজ সংক্রান্ত কাজে এসেছিলাম, কিন্তু এসে দেখি পুরো অফিসই ফাঁকা, কাউকে পাওয়া যাচ্ছে না। এইভাবে হঠাৎ বন্ধ হয়ে গেলে সাধারণ মানুষ তো সমস্যায় পড়বেনই। জেলা শাসকের দপ্তরের মতো গুরুত্বপূর্ণ প্রশাসনিক কার্যালয় এভাবে হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। যদিও দপ্তরের তরফে এই বিষয়ে কোনো মন্তব্য বা ব্যাখ্যা এখনও পাওয়া যায়নি।
আচ্ছা, অফিস কি খোলা আছে?
আমার একটা সই বাকি ছিল। না, অফিসে ঢোকার আগে আমাকে একজন বললো অফিস ছুটি হয়ে গেছে।
এত আগেই অফিস?
তো অফিস ছুটি হয়ে গেছে বলে, অফিস ছুটি হয়ে গেছে তো
হুম।
আজকে কাজ হবে না, তাই আমি চলে যাচ্ছি।
মানে কেন হঠাৎ করে আপনাকে বললো হঠাৎ করে?
না না, আমার একটা হেলথ স্কিমের বিলের সইয়ের বাকি ছিল, তো সেই সই করতে এসেছিলাম।
আপনি যে এখন যে বন্ধ, অফিসটা ফাঁকা, কেউ নেই, আপনি ফোন করেছিলেন?
আমি এই যে এখন ঢুকলাম, এই যে এখানে দুজন ছেলে দাঁড়িয়ে ছিল, ওরা বললো অফিস ছুটি হয়ে গেছে, আজকে কাজ হবে না, সোমবারে আসে।
না, আপনাকে তো আসতে বলেছিল কেউ?
আমাকে গতকাল বলেছিল আসতে, আজকে 4টের পর, কালকে কিন্তু 4টার পরে।
হ্যাঁ, তা আজকে বন্ধ হলো কেন এসে দেখলেন?
জানি না তো, লোকটা বললো অফিস ছুটি হয়ে গেছে, আপনি চলে যান, কেউ নেই অফিসে।
কটা নাগাদ এসেছে?
আমাকে 4টে, আমি এক্ষুনি এসেছি।
ভিতরে তো লাইট ফ্যান সবই চলছে।
মানে যারা বললো তারা কি জানালো?
আমি তো স্টাফ না, আমি আমার কাজে এসেছি, আমি বলতে পারবো
ভিতরে গিয়ে কি
যারা বললো ছুটি হয়ে।
না।
দেখলেন আপনি?
এখানে দুটো ছেলে দাঁড়িয়ে ছিল, ওরা বললো।
না, অফিসের ভেতরে ঢুকে কি দেখলেন?
ভেতরে ঢুকিনি তো, আমি এখান থেকে ব্যাক করছি।
কি নাম আপনার?
আমার নাম অজন্তা আচার্য।
গুরুত্বপূর্ণ স্থান কুচবিহারের সাগরদিঘি, সেখানে হচ্ছে কুচবিহারের যেটা হচ্ছে একদম অক্সিজেন, মানে কুচবিহারের আত্মা ডিএম অফিস, সেই ডিএম অফিসে একটা আতঙ্ক ছড়িয়েছে যে সেখানে বোমা পাওয়া গেছে। কিন্তু এটা সত্যি যে ভারত বাংলাদেশ সীমান্তে এই কুচবিহার জেলা খুব স্পর্শকাতর জেলা এবং এটা সঠিকভাবে তদন্ত করা উচিত। আর সবথেকে বড় কথা, গুজব যাতে কেউ না ছড়াতে পারে সেটাও দেখতে হবে এবং আমরা চাচ্ছি এটা সঠিক তদন্ত হোক এবং এই যাতে এটা হয় তাহলে সেটা দেখতে হবে।
এত জোরে হর্ন মারতেছেন কেন? আপনার নাম?
শিবেন্দ্রনাথ রায়, আইনজীবী, কুচবিহার।